আমি জমি এর আগে অনেকবার বিক্রি করেছি। প্রত্যেকটি সিনেমা আমি যে কুখ্যাত জরিনা বানিয়েছি উত্তরায়, আজিজ রেজার বাড়ির পাশেই, খলিলের বাড়ির পিছনেই 7 কাঠা জায়গা বিক্রি করে আমি ছবি রিলিজ করেছি না? এটা তো আজকে নতুন না। হ্যাঁ, আমি আগেও যত সিনেমা বানিয়েছি, জমি না বিক্রি করলে আমি টাকা পাবো কোথায়? আমরা যে চরিত্র অভিনয় করি বা ধরেন আমরা যে আমলের মানে নায়িকা হয়ে এসেছি, আর আমি তো পারফেক্টলি মানে সব ছবি আমি সব ধরনের চরিত্রে কাজ করেছি, তো আমি তো আর সরাসরি সব শাবনূর বা মৌসুমীর মতন সব ছবিতেই কিন্তু আমি হিরোইন হিসেবে কাজ করি নাই, এন্টি কাজ করেছি, বিভিন্ন রকমের কাজ করেছি। আমি আমার কাজটা করার কারণ হচ্ছে আমার অভিনেত্রী হইতে হবে, মানুষ আমাকে চিনতে হবে, সেটা হলো সবচেয়ে বড় কথা। আমাদের সৈয়দ আক্তার আলী না, সৈয়দ আক্তার হোসেন, যিনি নদী ও নারী সিনেমার হিরো ছিলেন সুচন্দা ম্যাডামের অপোজিটে, উনি ডাক্তারি পড়তে এসেছিলেন, উনি আমার ফুফাতো ভাই খান বাহাদুর আওলাদ হোসেন সাহেবের ছেলে, যে আপনার ফার্মগেটে যে খান বাহাদুর আওলাদ হোসেন মার্কেট, তো তখন ওনাকে ত্যায্য করে দেওয়া হয়েছিল। আমার ফুফা যতদিন বেঁচে ছিল কখনো উনি কিন্তু আর দেশে যাইতে পারেন না। তো সেই ফ্যামিলি থেকে আমি একটা মেয়ে বেরিয়ে আসছি, তো আপনারা বুঝতেই পারেন যে আমাকে কতটা কাঠখড় পুড়িয়ে এখানে আসতে হয়েছে। তো আমার টোটাল ভালোবাসাটা হচ্ছে চলচ্চিত্র, কারণ আমি যেদিন আমার জীবনে প্রথম সিনেমার শুটিং দেখেছিলাম সেটা সনটা আমার মনে নাই। ছবির নাম হচ্ছে সুন্দরী, ববিতা ম্যাডাম, ইলিয়াস কাঞ্চন সাহেব এবং হচ্ছে গিয়ে আমজাদ হোসেন সাহেব ওই ছবির পরিচালক। সেটা আমি জেনেছি যখন আমি ফিল্মে এসেছি, তার আগে কিন্তু জানি না। আর আমার এই ছবির মেকআপ ম্যান যিনি খলিল, তিনিও ওই ছবির মেকআপ ম্যান ছিলেন। ওই যে আমি ছবি দেখতে গিয়েছিলাম তখন আমি প্রাইমারি সেকশনে পড়ি, কারণ যেহেতু ওনারা নাটকে কাজ করেন, আমিও নাটকে কাজ করেছি 96 সন থেকে। আমি তো 82 সন থেকেই টেলিভিশনে কাজ করি, কিন্তু আমি 96 সন থেকে নাটক বানাই এবং অভিনয়ও করি। তো সেই থেকে এই পর্যন্ত সবাইকে দেখেছি। তো তো ওনারা একটু আমাদের সাথে আনকমফোর্টেবল হয়, because ওনারা মনে করেন আমরা সিনেমার লোক। ওনারা কথায় কথা বলে বেড়ান এটা যে সিনেমার লোক। যেমন ধরেন আমি 96 থেকে যদি আপনি হিসাব করেন, এটা 2014 না 24, 2000, মানে কত বছর হইল? 28 বছর। 28 বছরেও কিন্তু আমি আজও সিনেমার মানুষই ওনাদের কাছে, আমি আজও ওনাদের মানুষ হইতে পারি নাই। তো এই আর কি বিষয়টা। তো আমি 28 বছর, আমি শুনেছি 12 বছর একটা বাড়িতে থাকলে, আগে নাকি এরকম একটা সিস্টেম ছিল, একটি ভাড়াটিয়া যদি 12 বছর একটা বাড়িতে থাকে তাহলে তাকে মানে সেই বাড়িটি তার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং সে ওইটা নিয়ে একটা কোর্টে গিয়ে লড়তে পারে, কারণ সে দখল সূত্রে মালিক। তো আমি 28 বছর মিডিয়াতে কাজ করছি এবং আপনারা সবাই জানেন আমি খুব মানে ব্যস্ত একজন অভিনেত্রী ছিলাম। মাঝখানে আমার নিজের পারিপার্শ্বিকতার কারণে আমি একটু অভিনয় থেকে খুব একটা দূরে ছিলাম, সেটা বলা যাবে না, ইত্যাদিটা আমার রেগুলার করতে হয়েছে। তো আমাদের এটা এরকমই একটা জায়গার গল্প, যেটা আপনারা হলে গিয়ে যদি একটু কষ্ট করে দেখেন আমার সঙ্গে, তাহলে আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আমরা কি করতে চেয়েছি বা কি বলতে চেয়েছি আমরা এই গল্পের মাধ্যমে, সেটা আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন। আসলে হয়েছে কি, আমার যেটা মনে হয়েছে যে এটা তো আপনারা সবাই জানেন, যখন একটা গল্প নির্বাচন করা হয় তখন কিন্তু আমরা মানে একটা আদল, মানে কোনো একটা মানে মানুষের চেহারা, মানে চেহারাটা নাই বা থাক, মানে আমরা একটা আদল চিন্তা করি, একটা পিকচার, অস্পষ্ট একটা পিকচার চিন্তা করি, কিন্তু আমরা এই গল্পটা রেডি করি যে ও এইরকম করবে, ও ওইরকম করবে। তো আমার যারা এই ছয়টা হিরো আমাদের এখানে যারা কাজ করেছেন, তারা সবাই খুব সাবলীলভাবে কাজ করেছেন। কেউই একেবারেই নতুন না, আবার কেউ কেউ নতুন। তারপরও তারা যে কাজটা করেছে আমি প্লিজড। আমার মনে হয়েছে, আমার কাছে যেহেতু ভালো লেগেছে, তো আমার মনে হয় আমার দর্শকদেরও খুব ভালো লাগবে। আর আমরা যেমন ধরেন আপনারা হুমায়ূন আহমেদের ছবিতে দেখেছেন যে একটি চরিত্রে একজন মানুষ যদি একটা সিকোয়েন্সের একটি ক্যারেক্টার করে থাকতো, আপনারা কিন্তু সবাই এক বাক্যে বলে যান এই চরিত্রটা আপনার জন্যই ছিল, মানে উনি ওনাকে চিন্তা করে এটা বানিয়েছে। তো আমার এখানে যে ছয়টা হিরো কাজ করেছে, কেউ কারো থেকে কম নয়, সবাই যার যার চরিত্রে সাবলীল এবং সবাই যার যার চরিত্র ওরা না করলে আপনি কিন্তু বলতে পারবেন না অল্টারনেটিভ অন্য কেউ করতে পারতো, ঠিক আছে? তো যেহেতু এটা বলতে পারবেন না, তো সেহেতু এরা আমার কারেক্ট সিলেকশন ছিল, এটাই আমার মনে হয়।